বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel Dream House. ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইতিপূর্বে আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে এবং বিভিন্ন দেশের তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না, আমাদের অফারগুলো নিয়ে অবশ্যই কথা বলবো। আশা করছি সবাই আমার সাথেই থাকবে, ঠিক আছে? তো বর্তমানে আমাদের কাছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার অফার রয়েছে, সার্বিয়ার বিভিন্ন ক্যাটাগরির ভিসার অফার রয়েছে। যারা সার্বিয়াতে যেতে যাচ্ছেন দ্রুততম সময়, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারেন, ঠিক আছে? আর এক্ষেত্রে আপনার স্যালারি হবে ছয়শো থেকে আটশো ইউরো এবং আরও বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই অফিস ভিজিট করবেন। অফিসে না আসলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন না, ঠিক আছে? অনেকেই ফোন করেন, মেসেজ করেন, বিস্তারিত জানতে চান, ঠিক আছে? কিন্তু আপনারা অফিস ভিজিট করতে চান না। আপনারা সামান্য ঢাকা শহরে একটা অফিসে আসতে চান না, বাট আপনারা যেতে চাচ্ছেন ইউরোপের দেশগুলোতে যেতে, আপনারা চাচ্ছেন যে ঘরে বসে বসে আপনারা ইউরোপের ভিসা পাবেন, সেটা কিন্তু আসলে কোনোভাবেই পসিবল হবে না, ঠিক আছে? আপনাকে অবশ্যই বিস্তারিত জানতে হলে বিভিন্ন অফিস ভিজিট করতে হবে, জানতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাহলে আপনার এক্সপিরিয়েন্সও হবে এবং আপনার জানার আগ্রহটাও বাড়বে এবং যাদের কাছে যাবেন তারা আপনাকে ডিটেলস বিস্তারিত বলে দিতে পারবে, ঠিক আছে? তো যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জানার জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস ঢাকা ধানমন্ডি, ঠিক আছে? ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ডের সাথে আমাদের অফিস। আপনি হোয়াটসঅ্যাপ করলে আমি অফিসের লোকেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ।